যাহার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার থাকিবে, সে জান্নাতে প্রবেশ করিবে না। এক ব্যক্তি জিজ্ঞাসা করিল, মানুষ সুন্দর পোশাকের কামনা করে, সুন্দর জুতার প্রত্যাশা করে, ইহাও কি অহংকার রূপে গণ্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আল্লাহ পাক সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। অহংকার হইল দম্ভের সাথে সত্য ও খাঁটিকে অস্বীকার করা এবং মানুষকে তুচ্ছ জ্ঞান করা। আল হাদিস, মুসলিম শরীফ, হাদিস নাম্বার 167।